হ্যালো, হ্যাঁ তুমি কোথায় আছো গো?
হ্যালো, এই তো রাম মন্দিরে এসে পুজো দিতে।
এ বেশি ইয়ার্কি না মেরে কোথায় আছো সেটা বলো।
কেন তোমার চোখের সামনে দিয়ে অফিসে গেলাম, তুমি চোখে দেখতে পারো না? কানা নাকি?
হ্যাঁ সে তো তুমি চোখের সামনে দিয়ে অফিসে গেলে সে তো আমি দেখতেই পাচ্ছি, দেখতেই পেলাম। তা সত্ত্বেও আচ্ছা ওসব ছাড়ো, তুমি একটু ভিডিও কল করো তো।
কেন
ভিডিও কল করতে বলেছি, ভিডিও কল করো।
কেন সেটা বলবা তো।
আমি তোকে দেখবো, তুই এখন কি করছিস সেটা দেখবো। ভিডিও কল কর।
আরে বাবা অফিসে আছি, আবার কাজ করছি, আমি তোমাকে ভিডিও কল করবো কি করে?
তোকে বলেছি করবি?
আরে আমার মিটিং আছে।
তোর মিটিং ভরে দেবো, তোর মিটিংয়ে 108 বার। তুই তাড়াতাড়ি ভিডিও কল কর, আমি বলেছি, না তো চলে যাবো কিন্তু অফিসে সোজা।
আচ্ছা ঠিক আছে, করছি করছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখি দেখি সামনেটা দেখি একটু।
কেন খুলে দেখাবো?
আমি তোমাকে ইয়ার্কি মারতে বারণ করেছি, হ্যাঁ তোমাকে খুলে দেখাতে বলিনি। তোমার সামনেতে কি আছে সেটা আমার জানা আছে। পেছনটা দেখি, পেছনটা।
কেন প্যান্টটা খুলে দেখাবো?
প্যান্টটা খুলে আমি তোকে কি বলেছি প্যান্টটা খুলে দেখাতে? আচ্ছা ঠিক আছে, ফোনটা রেখে দে এবার, রেখে দে।
কেন কি হয়েছে?
আরে তুই ফোনটা রেখে দে। হ্যাঁ এবার লাইনে আয়, লাইনে আয়, ফোনটা রেখে দে, ভিডিও কলটা কাট। হ্যাঁ হ্যালো, হ্যাঁ দেখা হয়ে গেছে।
হ্যালো, ফোন করেছিলি কেন?
ফোনটা করেছিলাম কেন, পাশের বাড়ি ঝুমা বৌদি পালিয়েছে,
তো আমার কি?
তাই যেটা দেখলাম যে ঝুমা বৌদির সঙ্গে কে পালিয়েছে, তুই না অন্য কেউ, তার জন্য।
আরে ভাই ঝুমা বৌদি পালিয়েছে তো আমি কি করব? ওর আমি কে হই?
আরে তুই ওর কেউ হোস না, সারাক্ষণ তো তোর মুখে ঝুমা বৌদির নাম শুনি, তাই ভাবলাম মালটা তুই কিনা, বুঝেছিস?
আরে ভাই আমার মাথাটা খারাপ করে দেবে সন্দেহ সন্দেহ করে সালা। রাখ ফোন।
হ্যাঁ রাখছি। শোন, ভাগ্যিস তুই আজকে যাসনি, যদি যেতিস না তাহলে আজকে তোর খবর হয়ে যেত। রাখ। সারাক্ষণ শুধু ঝুমা বৌদি, ভাগ্যিস যায়নি মালটা।